আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কাল কলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কাল কলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি, দিতে চাই না মোরে বলি। দুঃখ সুখের জগৎ বাড়ি, স্বার্থের লাগি গলাগলি, আপন বলো আর পরে বলো, নিজের স্বার্থে সবাই চলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কালকলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি। তবে কেন খেলবো আমি প্রেম প্রীতি বাহুবলী, তীক্ষ্ণ ছুরিকির বেদনা লইয়া ভাঙবো কেন মোর স্বপ্নগুলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কালকলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কালকলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি। আজ স্বপ্ন দেখেই ভরছি বাড়ি, জীবনে মরণে ধরে বাজি, মায়ার স্বজন মায়ার বাড়ি, রোজ হাসরে হবে না কাজী, তবে কেন এত বাড়াবাড়ি। আমি মরলে জানি সঙ্গীবিহীন এক মাটির গলি, বলো বন্ধু বলো তুমি, চলবো কেন সঙ্গে নিয়ে কালকলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কালকলি। আমি একলা আছি একলা চলি, সঙ্গীবিহীন কালকলি, কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি। কালের চক্রে পড়ে বন্ধু দিতে চাই না মোরে বলি, দিতে চাই না মোরে বলি।